আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকে আমি আসছি ঢাকা ভার্সিটির হল, অনেকগুলো হল একসাথে আছে, এখানে আসছি। তো আমি দেখতেছি প্রাকৃতিক সৌন্দর্যগুলো, তাই আপনাদেরকেও সেগুলো দেখানোর চেষ্টা করছি এবং কোন হলের কী নাম তা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আগে একটা মাঠ আছে, এই মাঠটা আগে দেখাচ্ছি।
মাঠের ডান পাশে রয়েছে শহীদ আতাউর রহমান খান খাদিম ভবন। একটু সামনে আমরা এগিয়ে গেলে দেখতে পাই লাল রঙের পুরনো বা ঐতিহ্যের সাথে মিল রেখে কিছু ভবন, ছাত্রদের আবাসস্থল। চারপাশে রয়েছে গাছগাছালি এবং সড়কের পাশেও রয়েছে গাছ। তার একটু সামনে এগিয়ে গেলে আমরা দেখতে পাই শহীদুল্লাহ হল।
এই যে শহীদুল্লাহ হল আবাসিক ভবন ছাত্রদের। ইতিহাস এবং ঐতিহ্যের সাথে মিল রেখে নির্মাণ করা হয়েছে ভবনগুলো। সামনে প্রাকৃতিক সৌন্দর্য, ফুলের সুবাস, গাছগাছালি দিয়ে পরিপূর্ণ এই হলটি, বৃহৎ আকারে এই হলটি। রয়েছে একটি বড় মাঠ যেখানে ছাত্ররা খেলাধুলা করতেছে। বের হওয়ার রাস্তা, দুই পাশে গাছগাছালি, বড় বড় নারিকেল গাছ।
শহীদুল্লাহ হল থেকে একটু সামনে এগিয়ে গেলে দেখতে পাই বিশাল বড় একটি পুকুর, যার বাম পাশে রয়েছে সাদা রঙের একটি বিল্ডিং ছাত্রাবাস এবং সামনে রয়েছে লাল রঙের আরও কিছু ছাত্রাবাস। এবং পুকুরটির দুই পাশে ঘাট বাঁধানো, পানিগুলো খুবই স্বচ্ছ পরিষ্কার। ডান পাশে রয়েছে সম্ভবত শারাফাত হল এবং হলের পাশে রয়েছে ক্যান্টিন, দোকানপাট সব কিছুই। মোট কথা হলটির প্রাকৃতিক পরিবেশ খুবই মনোমুগ্ধকর এবং খুবই চমৎকার, যা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।